Good afternoon friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আফটারনুন বলছি, টাইমটা দেখাচ্ছি। দেখো 1:05। আমি তো 10:30টায় উঠেছি, মেয়ে আজকে 11টায় উঠেছে। তারপর ওকে খাওয়ানো, ডাস্টিং করা, কাপড় রোদে দেওয়া, আঙুর কেটে দিলাম, আজকে আবার আঙুর খেলো না। মানে তারপরে কাজকর্ম করতে করতে এদিকে মায়ের রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে গেল, ফটাফট ওকে স্নান দিয়ে দিলাম। আমিও স্নান করে নিয়েছি। ওকে আজকে যদিও স্নান দিইনি, আজকে গা পাঞ্চ করে দিয়েছি আর মাথাটা ধুয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে শ্যাম্পু করাবো, তো আজকে আর করাবো না, কালকে করাবো। তো আমারও স্নান হয়ে গেল। তো ভাবলাম একেবারে যখন দেরি হয়েই গেছে, মানে ও যতক্ষণ না উঠছে ঘর অন্ধকার, তারপরে ও উঠলো, ওকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার, তারপরে তো স্নানের টাইম হয়ে গেল। এই করতে করতে ব্লগই শুরু করতে পারিনি। তো ভাবলাম যে আগে স্নানটা করে নিই, তারপরে ব্লগটা শুরু করব। তাই এত বেলা করে blog শুরু করলাম। এখন ওকে খাওয়াবো। ওই ঘরে দিয়েছিলাম এই কাপড়গুলোকে রোদে নিয়ে এলাম, এগুলোকে পাট করব আর মেয়েকে খাওয়াবো। আজকে লাঞ্চে আছে ভাত, মেয়ের ডিম সেদ্ধ, এইটা কাঁকরোল ভাজি না করলা ভাজি, কিছু একটা ভাজি, এটা কালকে 3 পিস মাছ ভাজা, আর এই যে মুরগির মাংসরই তরকারি হয়েছে আলু দিয়ে। আর যেহেতু আজকে প্রজাতন্ত্র দিবস, তাই ওই যে দেখা যাচ্ছে, দাঁড়াও, ওই যে নেতাজির জন্মদিনের জন্য নেতাজির ইয়েতে করেনি বলে আজকে একটা ফটো দিয়ে মালা দেওয়া হয়েছে। আর এই যে পতাকা তুলেছে, এই যে পতাকা। আমরা যা তাড়াতাড়ি উঠেছি, তো এই তাড়াতাড়ি তার কি তোমাদেরকে দেখাবো, তাই কিছু শেয়ার করতে পারিনি, তাই এখন দেখালাম। পতাকা ফতাকা সব তোলা হয়ে গেছিল। তো আর বেশি বকবক করি না। মেয়েটা আজকে সকালে এক স্লাইস রুটি খেয়েছে, বেলা করে উঠেছে, আঙুরও খেলো না। তো ওকে এখন ভাতটা খাওয়াই, কাপড়গুলোকে পাট করি, আমরা খাই দাই, তারপর দেখি পারলে ফিরে আসছি।
তোমাকে দেখছি দিদি, নেই যে তোমাকে দেখছি।
এই যে দুষ্টুটা 1 ঘন্টা ধরে খেলো, আবার একটু বাদও দিল। এখন বাজে 2:45, মাসি দেখছে blog. ওকে সেই একটাই নিয়ে বসেছি, আর 2:20-তে উঠলো। তারপরে আমি এই খেয়ে দে হাত ফাত ধুয়ে এলাম। এত দুষ্টু, খেতেই চায় না, খাওয়া নিয়ে এত সমস্যা করে কে জানে। আজকে তো উঠেছে 11টায়, জানি না কখন ঘুমাবে, 4টে তো কমসে কম বাজবেই। খেলা করছে মুখে নিয়ে, লাস্টের দিকে বিশেষ করে মুখে নিয়ে যত দিনে দিন ওর ভাতের কোয়ান্টিটি কমিয়ে দিচ্ছি খায় না দেখে, তত যেন বাদ দিচ্ছে।
কি হয়েছে? গন্ধ গন্ধ গন্ধ, কে বাদু করেছে?
মানে লাস্টে কোনোদিন, মানে কবে যে লাস্ট পুরো ভাত শেষ করেছে জানি না, রোজ একটু না একটু বাদ যায়।
কে বাদু করেছে? কি গন্ধ,
খেলা করছে এখন।
কি গন্ধ!
তো এখন আর কি ক্রিম টিম মাখলাম মুখে, শীতে তো একটু ক্রিম টিম মাখলাম।
আরে বাবারে, আবার মধু ঘুরিয়ে দিয়েছে।
একবারে খেয়ে উঠে মাখি, নাহলে না ওই ক্রিম হাতে খেতে ইচ্ছা করে না। তো একবারে খেয়ে দিয়ে উঠে ক্রিম মাখি। তো এখন ওইটাকে নিয়ে শোবো, এই হচ্ছে এখন।
ধুর, পেটে পেটে ঘর গন্ধ করে দিল রে, আদু করে করে গন্ধ করে দিল।
সবাই দেখে নিচ্ছে কি করছে, সবাই দেখে নিচ্ছে। খালি দুষ্টুমি আর দুষ্টুমি, সারাদিন দুষ্টুমি করতে দাও, করবে। ঠিক আছে, বিশ্রাম করি, পরে ফিরে আসছি সন্ধ্যাবেলায়। Good evening. এখন 7টা বাজে, পুরো ডট 7টা। এই দেখো, তো মেয়ে কটায় ঘুমিয়েছে আজকে? 4টের সময়, পুরো ডট 4টেতে ঘুমিয়েছে। 5:30টার দিকে তুলে দিয়েছি, নাহলে আর রাতে ঘুমাতে চাইবে না। তো উঠে খেলো, জ্যাম রুটি খেলো, ম্যাগি বানিয়ে দিলাম, খেলো না, এত বদমাইশ।
এসো, ঘরে ঢুকেছিলি তুই? ওদের ঘরে?
সে আবার জ্যাম রুটি খেলো।
হ্যাঁ, ওদের ঘরে না, ঠিক আছে।
তো ম্যাগিটা ওর জন্য একদম হালকা মশলা দিয়ে বানাই, তো ও না খেলে না আর ওই ম্যাগিটা আর ভালো লাগে না খেতে।
পিঙ্কি, পিঙ্কি মাসি,
মানে বানাচ্ছি তখনই বলে দিল খাবো না, তা আবার ওর মধ্যে বেশি করে মশলা দিয়ে কি করবো আমি খেয়ে নিলাম, খেলো না।
আয় সামনে আয়।
ম্যাগিটাও আস্তে আস্তে ভক্তিতে উঠে যাচ্ছে।
কি কি যেন বলেছিস, কলার কি যেন?
খেলো জ্যাম রুটি,
এটা কি রে?
খেলা করছে এখন, হামন দিস্তা দিয়ে গুঁড়ো করছে, এই করছে সেই করছে, তো যা খেলো খেলো।
আমি বললাম যাই একটু দেখা হবে না কিন্তু।
এই যে দুষ্টুটা খেলা করছে হামন দিস্তা দিয়ে।
তোমার ঠান্ডা লাগছে?
ও আমাদের বাড়ির একজন এসছে ওকে দেখতে, এসছে ওকে একটু
হ্যাঁ,
কালকে আসবি
দেখতে, আদর করতে। দূর থেকে ওকে ইয়ে করবে, সামনে এলে আর মুখে কোনো কথা নেই,
হ্যাঁ, কি আমি আর ইয়ে এসছি, আমি আর অমর এসছি।
দূর থেকে বলবে ওকে।
তো বলছি, কালকে তোর মাকে নিয়ে আসবি না? কাল তো মাঠে কখন আসবি?
ওই একটা বোতলে স্প্রাইটের প্যাকেট নিয়ে ওখানে সাটিয়েছে, ওই যে
এটা কখন কি হয়, ফোন টোন পাবে।
টাইম ফাদার নেই তো, ফাদার এলে তবে।
আর ওর সঙ্গে খেলা করছে।
এখন মনে হয় গেল হয়তো পল্টু দাদারা।
আমাদের বাড়িতেই থাকে।
পল্টু
তোমার কথা বলো, সামনে এলে ওর মুখে আর কোনো কথা নেই, দূর থেকে এমন করবে,
আপেল আর তলা কি
চেনে না, আর মুখে কোনো কথা নেই।
আপেল আর তলা। চ ঘুরতে যাবো, চ।
আমি এদিকে ওর খাওয়ার জলটা ধুয়ে হাঁড়িটা ফুটাতে বসালাম, ফুটবে।
যাবি না?
তেই হচ্ছে এখন সন্ধ্যাবেলায় আর কি, তো খেলা করবে, ওকে এখন এই জলটা ফুটালে আমার হয়ে যাবে। তো এখন এই কাজটা করি, আবার পরে ফিরে আসছি।
কি হচ্ছে রে বাবা রে? ও তো উঠছে না, তুই তো বসিয়ে দিচ্ছিস।
তুই সরো, আমি দেখাচ্ছি, তুই সরো, হাওয়াটা লাগবে, সরো।
ও বাবা রে, কি করছে রে বাবা দাদু? এই চশমা খুলে দেবে, ওর উপর থেকে চশমা টেনে নেবে গো। চশমাটা খুলে নাও, খুলে নাও
চশমাই করে না, চশমা।
কি খেলা খেলছে।
ওই দেখ, এই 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 ভেঙে যাবে বাবু, ভেঙে
বলছি। দিয়ে দাও, দিয়ে দাও, ভেঙে যাবে। যা যা যা,
এই বাবা,
এই দেখ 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 খালি, দেখ খালি, দেখ খালি।
খারাপ হয়ে যাবে।
কি
হ্যাঁ, আমাকে দাও, ভেঙে
তখন থেকে
দুষ্টু।
দেবে
বলছি
ভেঙে যাবে দাদু, কানাও যাবে।
একদম কানে, একদম কানের গোড়ায় দেবো একদম সব জিনিসে। তিনটে চশমা, চারটে চশমা ভেঙেছিস।
দাও, বলছি তো, ঠেকামি করে রয়েছে উনি।
হ্যাঁ, এ কবে বড় হবে চারটে চশমা নেবো তোর কাছ থেকে আমি।
দাদুর গলায় ঝুলে পড়লো।
কবে বড় হবে চারটে চশমা আমাকে দেবো, 4000 টাকা চাকরি করলে চারটে চশমা তাকে দেবে।
দাদুর গলায় ঝুলে পড়লো। কেমনি করে ঝুলে পড়েছে দেখো খালি।
আমার জান রে জান জান
টক করে নিয়ে কেমন পড়ে নিল।
জান জান
দাদু বুড়ি লাগছিল তো, দাদু বুড়ি। দেখো কেমনি ঝুলে রয়েছে, দেখো খালি। ও আমাদের পেলেও যেন কি খুশি হয়, দাদু পেলে নাকি বিশেষ করে।
জান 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 জান
এই এটা আমার দাদু না, আমার দাদু না,
জান জান।
মাঝে করে চশমা ধরাটা ছেড়ে দিয়েছিল, আবার
হ্যাঁ
আবার করছে, আবার
বদমাশি করছে। এর আগে 3-4টে চশমা ভেঙে দিয়েছে। আর আমার বাবা চশমা ছাড়া একদম কানা, মাও বাবাও।
হুম
ঘুম থেকে উঠেছে, আমি কোলে নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, ফট করে চশমায় হাত দিতে পারে।
বড্ড অসুবিধা হয়ে যায়, কাজের মানুষ তো, চশমা না থাকলে অনেক অসুবিধা হয়ে যায়।
জান জান রে জান জান রে জান
যে কোনো চশমা আবার হবে না, কি সব কাছে দূরের পাওয়ারের ব্যাপার আছে।
বাবু
খুব বদমাইশ, খালি চশমাটা নিয়ে টপ করে পড়ে।
বাবু
তা এখন সবাই 8:30, একটু পরে খাওয়াবো। কাগজটাকে ওর মধ্যে ঢুকিয়ে স্প্রাইটের র্যাপারটাকে চামচ দিয়ে বের করছে পণ্ডিত। পণ্ডিত রাতে খেলো না ঠিক করে,
আরে চামচ দেবে তবে তো বের করবে,
ভাতই খেলো না, একটুখানি ভাত নিলাম, সেটার অর্ধেকও ঠিক করে খেলো না, খালি ডিমটুকুনি খেলো, তাও কুসুম বাদে।
বের করতে পারছে না, দাও চামচ।
রাতেবেলা একদম ঠিক করে খেলো না, সেই সন্ধ্যেবেলা খেয়েছে, একটু কটা ভাত খেলো আর ডিমের সাদা অংশটা খেলো। আমাদের সবার হয়ে গেছে খাওয়া দাওয়া, বাসন মাজছে, আর দুষ্টুটা খেলা করছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, 9:45 বাজে।
এই।
খেলো না যেহেতু, ওই জন্য আরো ওকে নিয়ে বসলাম 10:15টায়, এই 9:15টায়।
বাবুর বের করছি
আধ ঘন্টার মধ্যে অল্পখানি খেলো আর ডিমটুকুনি খেলো, আর কিচ্ছু
বাবুল যাচ্ছে, বাবুল
না, তুমি নাও, আমার দুজনে গায়ে পড়িয়ে দাও।
খেলো না। এত ইয়ে করলাম, খেলো না।
ফু করে আমার গায়ে ভরিয়ে দাও।
হয়তো পেটটা ইয়ে হয়ে রয়েছে, কারণ আজকে পটি করেনি এখনো পর্যন্ত, তাই হয়তো পেটটা খেপে রয়েছে, ওই জন্য আর।
ওইরকমই না, চামচটা দিয়ে ফু করো, হ্যাঁ ওর মধ্যে ঢুকে চামচটার হ্যান্ডেল ফু করো।
তো ঠিক আছে, রাত বলে আর বেশি জোরজার করছি না। তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি।
দাদু জানেই না, পারছে না। দেখো তুমি দেখি দাও।
আর ও আমার মাসির মেয়ে এসেছিল ওর একটা বন্ধুর সাথে, সেটা শেয়ার করা হয়নি, কারণ যা ওরা
হ্যাঁ আমার গায়ে ভরে গেল।
আমি ওটা বের করে আমি এটা হাতে নিয়ে নিলাম।
দেখাতে লেট হয়ে গেছে, এই 9টার সময় ঢুকেছে, লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে এলো, 2 মিনিট
দেখি দাও দাদুকে কেমনি করে করে।
ফু তোলো, ফু তোলো, আমি জোরে আছি, ফু তোলো।
বসলো, বেরিয়ে গেল। তাই আর যে ব্লগ করবো সেটা মাথায় নেই, ঢুকলো আর বেরিয়ে গেল, দেরি হয়ে গেছে যেহেতু,
আমি সরিয়ে দিলাম দাদুকে।
দাদু তোমাকে করিয়ে দিল।
ওই জন্য আমি আর খেয়াল নেই যে ব্লগ করব। তো যাই হোক, তো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
এই মানে তো বাবু।
Good night.